স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এখানে NEP ফার্স্ট সেমিস্টার যে সমস্ত স্টুডেন্টরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে যারা অ্যাডমিশন নিয়েছো তাদের জন্য আজকে Major পেপার ওয়ান যে হিস্ট্রি রয়েছে সেই হিস্ট্রি সিলেবাস নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। ঠিক আছে? এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে ক্লাস করবে, বেঙ্গলি এবং ইংলিশ ভার্সনে নোটস পেতে হলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নম্বরে অথবা six two nine five nine one six two eight two নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টার অল সাবজেক্টের কোর্স ফি, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে বা পাস কোর্সে রয়েছে তাদের কোর্স ফি রয়েছে মাত্র six hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো, প্রথমত বলে রাখি যে আমাদের এই বছর যেটা পড়তে হবে সেটা হচ্ছে history of India. History of ইন্ডিয়ার মধ্যে এখানে কি পার্ট রয়েছে? এখানে ওয়ান নাম্বার পার্টটা রয়েছে হিস্ট্রি অফ ইন্ডিয়ার, ঠিক আছে? Pre history and proto history, pre history and proto history মানে প্রায় ঐতিহাসিক, প্রাগৈতিহাসিক যুগ এবং প্রায় ঐতিহাসিক যুগে যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসগুলো আমরা এখানে পড়বো। কি রয়েছে দেখে নিচ্ছি। প্রথমে রয়েছে হিস্ট্রি। হিস্ট্রি মানে ইতিহাস। ইতিহাস কাকে বলে তার ডেফিনেশন অ্যান্ড হচ্ছে ডেভেলপমেন্ট অ্যান্ড it's concept, অর্থাৎ এখানে ইতিহাস কাকে বলে তার সংজ্ঞা পড়বো আমরা, এবং ইতিহাসের যে ধারণা রয়েছে সেই ধারণা এবং ইতিহাসের যে যে ধারণা যে আছে সেই ধারণার উন্নয়ন হলো কি করে সেটা সম্পর্কে আমরা এখানে পড়বো। দেন রয়েছে sources, tools and techniques of historical reconstruction, মানে ইতিহাস পুনর্গঠনে যে ইতিহাসের যে উপাদানগুলো রয়েছে সোর্সেস সেগুলো, টুলস মানে বিভিন্ন ধরনের হাতিয়ারগুলো যে রয়েছে, এবং টেকনিক্স মানে যে সমস্ত প্রযুক্তিগুলো রয়েছে সেই সমস্ত প্রযুক্তিগুলোর ব্যাপারে আমরা কিন্তু এই ইউনিটে পড়বো। ইউনিট নাম্বার থ্রি চলে আসবে প্রি হিস্ট্রিক হান্টার গ্যাদার্স, অর্থাৎ শিকারী এবং খাদ্য সংগ্রাহক আদিম মানুষ বা প্রাগৈতিহাসিক যুগের মানুষ। এখানে রয়েছে আমাদের প্যালিওলিথিক কালচার্স মানে প্রাচীন প্রস্তর যুগ। প্রাচীন প্রস্তর যুগের আমরা সিকোয়েন্স পড়বো, মানে সময়কাল কি রয়েছে, অ্যান্ড ডিস্ট্রিবিউশন এর বিস্তার কি রয়েছে, স্টোন ইন্ডাস্ট্রিজ মানে যে পাথুরে যে শিল্প রয়েছে সেটা বা প্রস্তর শিল্প সম্পর্কে আমরা পড়বো, অ্যান্ড আদার টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টস এবং অন্যান্য যে সমস্ত ডেভেলপমেন্টসগুলো প্রযুক্তিগত বিকাশ বা মানে বৃদ্ধিগুলো রয়েছে সেগুলো আমরা জানবো। দেন রয়েছে মেসোলিথিক কালচার্স মানে মধ্যপ্রস্তর যুগের সংস্কৃতি। এখানে আমরা রিজিওনাল অ্যান্ড হচ্ছে ক্রোনোলজিক্যাল ডিস্ট্রিবিউশন আমরা এখানে পড়বো, যে আঞ্চলিক এবং হচ্ছে ক্রোনোলজিক্যাল মানে যেটা ধারাবাহিক আমরা বোঝাই তার ডিস্ট্রিবিউশনটা আমরা পড়বো। দেন রয়েছে new developments in technology and economy rock art. এখানে নিউ তোমার হচ্ছে কি বলছে ডেভেলপমেন্ট মানে উন্নত উন্নয়নটা কি করে হলো সেই বিষয়টা আমরা পড়বো, টেকনোলজি মানে প্রযুক্তির উন্নয়নটা কি করে হলো, অ্যান্ড the economy, economy মানে এখানে অর্থনীতি, এবং রক আর্ট মানে প্রস্তর চিত্র সম্পর্কেও আমরা কিন্তু এখানে জানবো।
নেক্সট চলে আসবে পরবর্তী যে ইউনিটটা রয়েছে, অর্থাৎ চার নম্বর ইউনিটে রয়েছে অ্যাডভেন্ট অফ ফুড প্রোডাকশন, অর্থাৎ এখানে মানুষ যে খাদ্য উৎপাদন করতে শিখেছিল সেই বিষয়টা আমরা এখানে পড়ব। The Neolithic age and the beginnings of food production, এখানে নব্য প্রস্তরকালীন যুগ এবং যে মানুষ যে প্রথমে খাদ্য উৎপাদন করতে শিখেছিল সেই বিষয়টা সম্পর্কে আমরা বিস্তারিত পড়ব। দেন কি রয়েছে? দেন রয়েছে understanding the regional and chronological distribution of Neolithic cultures, subsistence and হচ্ছে এক্সচেঞ্জ প্যাটার্নস, অর্থাৎ এখানে আমরা পড়ব যে মানুষ কি করে ধীরে ধীরে নব্যপ্রস্তরকালীন সংস্কৃতি বা নব্যপ্রস্তরকালীন যুগে এসে কি করে মানুষের সভ্যতায় একটা পরিবর্তন এসেছিল, মানুষের যে সভ্যতায় যে বৈপ্লবিক পরিবর্তন এসেছিল সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা এখানে পড়ব। দেন রয়েছে নিওলিথিক রেভলিউশন মানে নব্যপ্রস্তরকালীন বিপ্লব এবং এই নিয়ে যে ডিবেট রয়েছে বা বিতর্ক রয়েছে সেটা সম্পর্কেও আমরা জানবো। দেন রয়েছে চ্যালকোলিথিক কালচার্স, মানে এখানে তাম্রপ্রস্তর যুগের যে সংস্কৃতি আছে সেটা সম্পর্কেও আমরা জানবো। দেন রয়েছে প্রোটো হিস্ট্রি। প্রোটো হিস্ট্রি বলতে আমরা প্রায় ঐতিহাসিক যুগের কথা বুঝিয়ে থাকি। এখানে প্রায় ঐতিহাসিক যুগ বলতে কোন যুগকে বোঝায়? যেটা হারপ্পান সিভিলাইজেশন বা হরপ্পা সভ্যতা আমরা যেটাকে জানি। এখানে রয়েছে অরিজিন, এক্সটেন্ট অ্যান্ড হচ্ছে significant sites of Harappan civilization, অর্থাৎ এখানে হরপ্পা সভ্যতার তোমার হচ্ছে উৎপত্তি, বিস্তার, হ্যাঁ, তার গুরুত্ব, যে এর যে সাইটসগুলো ছিল, বিভিন্ন যে কেন্দ্রগুলো ছিল সেই সমস্ত কেন্দ্রগুলো সম্পর্কে আমরা পড়বো। দেন বলছে settlement patterns and town planning, এখানে আমরা হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা পড়বো, সেটেলমেন্ট প্যাটার্নস কি রয়েছে সেটা আমরা পড়বো, আর্ট অ্যান্ড ক্রাফট সম্পর্কে আমরা জানবো। দেন রয়েছে হরপ্পান ইকোনমি, মানে হরপ্পা সভ্যতার অর্থনীতি সম্পর্কেও আমরা জানবো। দেন রয়েছে society, polity and religious beliefs, এখানে রয়েছে সমাজ, এখানে রয়েছে আমাদের রাজনীতি, এখানে রয়েছে আমাদের ধর্মীয় বিশ্বাস এবং রীতিনীতিগুলো সম্পর্কে পড়বো। দেন রয়েছে ডিকে অফ হরপ্পান সিভিলাইজেশন, মানে হরপ্পা সভ্যতার যে পতনের কারণ রয়েছে সেই হরপ্পা সভ্যতার পতনের কারণগুলো সম্পর্কেও আমরা কিন্তু জানবো। এবং লাস্ট যেটা ইউনিট রয়েছে লিগেসি অফ হরপ্পান সিভিলাইজেশন, মানে হরপ্পা সভ্যতার উত্তরাধিকার, সেই হরপ্পা সভ্যতার উত্তরাধিকার সম্পর্কেও কিন্তু আমরা জানবো। তো এই ছিল আজকে আমাদের সিলেবাস। তো স্টুডেন্টস, তোমাদেরকে একটা কথা বলে রাখি, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছো তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো W W W dot পিস্টিকল dot com এ। তোমরা যে কোনো সাবজেক্টের কোর্স পেতে হলে যদি রেকর্ডেড ভার্সনে পুরো class, note, suggestions, each and everything একবারে পেতে চাও তাহলে সময় নষ্ট না করে যোগাযোগ করবে আমাদের ওয়েবসাইটে। এবং তোমরা যদি ম্যানুয়ালি আমাদের কাছে পড়তে চাও তাহলে আমাদের অফিসিয়াল নাম্বার যে রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all.